কাসকির পোনা রান্না করা হচ্ছে হাতে মাখিয়ে।
আজকের এই কাসকি মাছগুলো আমি হচ্ছে সব কিছু দিয়ে হাতে মাখিয়ে সরিষার তেল দিয়ে রান্না করব। এর জন্য হচ্ছে প্রথমে এই যে মানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ সব কিছু আমি মাছের সাথে দিয়ে দিচ্ছি। আগে আগে হচ্ছে মশলাটা মাখিয়ে তারপরে সবজিগুলো দিব। এই যে দিয়ে দিলাম। তো পেঁয়াজ কাঁচামরিচ দেওয়ার পরে এবার হচ্ছে এখানে আমি লবণ দিয়ে দিব। এরপর হচ্ছে আমি দিয়ে দিব একটু মশলা, একটু বেশি করে দিতে হবে যাতে গুঁড়া মাছটা একটু ঝাল ঝাল হয়। এইবার হচ্ছে এই যে আসল যেটা, এই যে সরিষার তেল, রাঁধুনি সরিষার তেল দিয়ে আমি আবার একটু সয়াবিন তেলও দেব। তারপরে এই হচ্ছে একটু দিলাম। এবার এটাকে মশলার সাথে সুন্দর করে মাখাবো। এরপরে এখানে দিয়ে দিব হচ্ছে এই যে টমেটোগুলো। তো এভাবে মাখিয়ে নেওয়ার পর এবার আমি হচ্ছে একটু পানি দিয়ে দেব।
এবার হচ্ছে আমি তরকারির উপরে ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি। আর এই তরকারির সবচেয়ে বড় টেস্টই হচ্ছে ধনিয়া পাতার মধ্যে, তাই ধনিয়া পাতাগুলো আমি সুন্দর করে বিছিয়ে দিচ্ছি। আর মানে একটু আগেই দিয়ে দিলাম, কারণ হচ্ছে এই ধনিয়া পাতাগুলো একটু মোটা ছিল। আপনারা চাইলে আর একটু পরেও দিতে পারেন। আর এই সময় হচ্ছে তরকারিটা একবার এই ভিতর থেকে নাড়া দেওয়া যাবে না, জাস্ট হচ্ছে সাইড দিয়ে একটু করে দিলাম। আর দুই পাশে কড়াইটা ধরে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নিতে হবে, তা না হলে হচ্ছে নিচের যে মাছগুলো সেটা গলে যাবে।
এই আর কি। আমি বেশ কয়েকবার এভাবে ঝাঁকিয়ে রান্না করার পর একটু লবণ চেখে দেখলাম, লবণ একটু কম ছিল, যার কারণে এই যে দেখেন আমি আবার ঝাঁকিয়ে দিচ্ছি, মানে লবণটা মিশিয়ে দিলাম। আর এইভাবে নাড়াচাড়া দিতে হয় নাই কা। তো শেষ পর্যন্ত একটু লবণ দিয়ে আবার দেখে নিলাম সব কিছু পারফেক্ট। এই যে প্রায় রান্না হয়ে গেছে। এটাকে একদম শুকনো করে ফেলবো, এতটুকু ঝোলও থাকবে না, তাহলে এটার ভিতর থেকে একটা ঘ্রাণ আসবে। এই যে টোটালি আমার রান্নাটা এখন একেবারেই কমপ্লিট হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে মানে আমার ভিডিও যাতে আরও বানাতে পারি।